জীবন যুদ্ধ হার জিত প্রতিটা মানুষের আছে, থাকবে। যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে। সফলতা নিজের উপর কন্ট্রোল করতে হবে যে আমি জীবনে কি করতে পারবো, কি করতে পারবো না, নিজেকে পরিবর্তন করতে পারবো কি না, সেটা আপনার প্রতি কনফিউজ থাকতে হবে। সফলতা সবার জীবনে আসে না, সবার ক্ষেত্রে হয় না, সফলতা আনতে হয়। কারণ সফলতা যদি আপনি না আনতে পারেন, শ্রম পরিশ্রম করে যদি না আনতে পারেন, সেটা হলে আপনার ব্যর্থতা। সফলতা আল্লাহ পাক এনে দিবে না, সফলতা আপনাকে আনতে হবে। সেটা হচ্ছে কষ্টের মাধ্যমে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করেই আপনাকে সফলতা অর্জন করতে হবে। দেখেন, যারা ধনী ঘরের জন্ম নেয় তাদের সফলতা অর্জন করতে সময় লাগে না, কারণ তাদের ফ্যামিলি, তাদের বাপ মার কাছে টাকা পয়সা আছে, অর্থ আছে, তারা যখন তখন টাকা পয়সা দিয়ে হেল্প করে একটা প্রতিষ্ঠান করে দেয়। কিন্তু যারা মধ্য গরিব ঘরে জন্ম নেয় তাদেরকে সফলতা অর্জন করা কতটা কঠিন, কতটা কষ্টকর, একমাত্র তারাই বলতে পারবে কতটা ভয়ঙ্কর। আমাদের মতো যারা মধ্যম ঘরে জন্ম নিছে তাদেরকে পরিশ্রম করেই সফলতা অর্জন করতে হবে, এটাই বাস্তব। কারণ সফলতা আপনাকে কেউ হেল্প করবে না, কেউ সাপোর্ট করবে না, কেউ আপনার পাশে থাকবে না। কারণ আপনি মধ্যবর্তী ঘরে জন্ম নিয়েছেন, আপনি একটা ভালো কাজ করতে যাবেন, তখনই দেখবেন আশেপাশে সমাজ সবাই হাসুরি কথা বলবে বা অথবা টিটকারি বলবে, এ কাজটা পারবে কি না। সবাই ক্ষেত্রে আপনি গরিব ঘরের জন্ম নেন তাতে সমস্যা নেই, কিন্তু পরিশ্রম আপনি করতে হবে। যদি আপনি পরিশ্রম করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক তার বান্দার জন্য খালি হাতে ফিরিয়ে দিবে না, এটাই বাস্তব। আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আপনি পরিশ্রম করবেন না, আপনি সফলতা কখনো হতে পারবেন না। সফলতা হচ্ছে পরিশ্রম, আপনাকে শ্রম করতে হবে, শরম লজ্জা না পেয়ে কাজ করতে হবে। কাজ কখনো ছোট হয় না, আপনি যে কোনো কাজ করেন, কর্ম সবার ক্ষেত্রে সমান। কর্ম কখনো ছোট হয় না। আপনি চাকরি করেন, রিক্সা চালান, ভ্যান চালান বা কামলা বেচেন, কর্ম সমানই। যারা চাকরি করে তারাও বেতন আসবে, টাকার বিনিময়ে চাকরি করে, আপনি টাকার বিনিময়ে রিক্সা চালান, কিন্তু কাজ হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু কর্ম সবই সমান, টাকার কাছে সবই সমান।